বন্ধুরা, আজকে চলে আসলাম তোমাদের সাথে আবার লাইভে একটু আড্ডা দেওয়ার জন্য। তো তোমরা কে কোথায় আছো সবাই লাইভে অ্যাড হয়ে যাও, তোমাদের সাথে একটু কথা হবে, আড্ডা হবে। তোমরা কে কোথায় আছো সবাই লাইভে অ্যাড হয়ে যাও। তো বন্ধুরা কেমন আছো কমেন্টে জানাও, ভালো আছো তোমরা? তোমাদের সাথে মাঝে মধ্যে একটু লাইভে আড্ডা দেওয়ার জন্য চলে আসি। তো আজকে তো দোকানে কাজ নেই, তো একটু অবসর বসে আছি, তো তাই তোমাদের সাথে একটু লাইভে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। তো কে কে আছো লাইভে চলে আসো তাড়াতাড়ি।